ডিয়ার ভিউয়ার্স, OBC case বর্তমানে কম্পিটিটিভ এক্সাম এবং একাডেমিক বিভিন্ন ভর্তির ক্ষেত্রে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গায় আমরা জানি যে 18ই মার্চ লাস্ট যে হিয়ারিং সুপ্রিম কোর্টে হয়েছিল, সেখান থেকে একটি সার্ভে করার কথা উঠে এসেছিল এবং পরবর্তী 3-4 মাস বাদ একটা শুনানি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল বা সেটা বলা হয়েছিল। আমরা গতকালকেই জানতে পেরেছি আপাততভাবে 15ই জুলাই একটি শুনানির ডেট দেওয়া হয়েছে, টেন্টেটিভলি কম্পিউটার জেনারেটেড ডেট। যাই হোক, আপাতত 2 মাস এখনও টাইম রয়েছে এই শুনানি হতে। ইতিমধ্যে এই শুনানির যে পর্বে লাস্ট যে হিয়ারিং, সেখানে যে সার্ভের কথা হয়েছিল, সেই সার্ভে বিভিন্ন জায়গায় কমপ্লিট হয়েছে, সম্পন্ন হয়ে গেছে যতটা খবর। কিন্তু এই সার্ভের পরে ঠিক 2 সপ্তাহ আগে, অর্থাৎ আজ থেকে 2 সপ্তাহ আগে একটি পাবলিক নোটিফিকেশান হয়েছিল, যে পাবলিক নোটিফিকেশানে পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী আয়োগ অর্থাৎ West Bengal Backward Class Commission, তারা খুব স্পষ্টভাবে সেই পাবলিক নোটিফিকেশান এ জানিয়েছিল, ইতিমধ্যে যে সমস্ত সম্প্রদায়, সেগুলো হিন্দু, মুসলিম, যে কোনো কমিউনিটি, মানে যে কোনো ধর্মের হতে পারে, সেটা আলাদা ব্যাপার, তারা যদি এই মুহূর্তে OBC এই শ্রেণীতে অন্তর্ভুক্ত না হয়ে থাকেন এবং তারা যদি মনে করেন তাদের শ্রেণীর মানুষজন এই শ্রেণীতে আসার জন্য যোগ্য, তাহলে অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট দপ্তরে এই শ্রেণীর বিভিন্ন মানুষজন তারা কিন্তু নির্দিষ্টভাবে অ্যাপ্লিকেশান জমা দিতে পারবেন। সেই আবেদনের ভিত্তিতে আগামী 21 তারিখ এবং 22, 21শে মে এবং 22শে মে নির্দিষ্ট টাইম স্লট অনুযায়ী একটা জনশুনানি হবে। সেই জনশুনানিতে ওই সমস্ত সম্প্রদায়ের যারা প্রতিনিধিগণ বা অন্যান্য মানুষজন এবং এই বিষয়ে আগ্রহী ব্যক্তিগণকে ওই আলোচনা সভা বা ওই জনশুনানিতে অংশগ্রহণ করতে বলা হচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী আয়োগ, এটা হচ্ছে 22/5/25-এ যে হিয়ারিংটা হবে, জনশুনানি হবে, তার শিডিউল টাইমটা হচ্ছে 12টা থেকে এবং এটা অবশ্যই হবে আদিবাসী ভবন, যেটা অবস্থিত action area 3A, Rajarhat, New Town. এবং এই যে জনশুনানি হবে, এই সময়ে যে সমস্ত সাবকাস্টকে নিয়ে আলোচনা করা হবে, আবেদনপত্র নিয়ে আলোচনা করা, সেটা হচ্ছে হাজারি মুসলিম সম্প্রদায়ের, মুচি, এছাড়া চামার মুসলিম সম্প্রদায়ের, পৈলান মুসলিম সম্প্রদায়ের, চৌধুরী মুসলিম সম্প্রদায়ের, মুসলিম মালি এবং ফারাজি মুসলিম সম্প্রদায়ের এবং সদগোপ হিন্দু সম্প্রদায়ের যে সাবকাস্টগুলো রয়েছে তাদের নিয়ে আলোচনা হবে। এবং সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে সচিবের পক্ষ থেকে যে এই জন্য এই সমস্ত সম্প্রদায়ের যারা প্রতিনিধিগণ বা অন্যান্য ব্যক্তিবর্গ এই জনশুনানিতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। যেহেতু এটা জনশুনানি, তাহলে প্রত্যেককে সেখানে উপস্থিত থাকতে পারবেন। ঠিক একই রকমভাবে একই নোটিফিকেশানের মাধ্যমে, জনশুনানি বিজ্ঞপ্তির মাধ্যমে 21 তারিখের যে শিডিউল সেটা কিন্তু দেওয়া হয়েছে। আমরা দেখতেই পাচ্ছি যে 21/5 তারিখে ওই বেলা 4টের সময় একই জায়গায় আদিবাসী ভবন, যেটা action area 3A, Rajarhat, New Town, সেখানে যে জনশুনানিটা হবে সেখানে উপস্থিত থাকতে বলা হয়েছে নিকারি মুসলিম সম্প্রদায়ের, দপ্তরি মুসলিম সম্প্রদায়ের, মুসলিম বারুজীবী এবং বারুই ব্যাপারী, এগুলো হিন্দু সম্প্রদায়ের এবং ব্যাপারী মুসলিম, এই সম্প্রদায়ের মানুষজনকে বা এই সম্প্রদায়ের প্রতিনিধিগণকে বা আগ্রহী যে সমস্ত ব্যক্তিবর্গ যাদের উপস্থিত থাকতে বলা হয়েছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি OBC কেসের যে সার্ভে তার একটা সেকেন্ড ফেজ এটা আমরা দেখতে পাচ্ছি।
এবং এই বিষয়ে একটা তথ্য এই মুহূর্তে বলে রাখা দরকার, আজ 18/5/2025, আজকের দিনে পর্যন্ত যে তথ্য পাওয়া গেছে সেটা হচ্ছে যে কলেজ বা একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে যে সমস্যা ছিল ওবিসি কেস নিয়ে, সেটা কিন্তু এই মুহূর্তে এখনও কোনো নীতি নির্ধারণ হয়নি। কারণ আমরা জানি যে একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে প্রাইভেট যে স্কুলগুলো রয়েছে কি গভর্নমেন্ট এডেড বা গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলগুলো রয়েছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু যেগুলো সরকারি স্কুল, অর্থাৎ একদম ডাইরেক্ট গভর্নমেন্ট স্কুল এবং মডেল স্কুল গভর্নমেন্টের মোট 39 প্লাস 15 এই একটা স্কুল রয়েছে, that means প্রায় 54-55টার মতো স্কুল রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। সেই স্কুলগুলোতে যেহেতু ওবিসি রিজার্ভেশনের ব্যাপার আছে, সেই স্কুলে কিন্তু আপাততভাবে যে মেধা তালিকা সেটা কিন্তু প্রকাশ করা যায়নি। পরবর্তী যে নীতি নির্ধারণ হবে সেই অনুযায়ী হবে। কলেজে যে সেন্ট্রালি অ্যাডমিশন প্রক্রিয়া সেটার ক্ষেত্রেও কিন্তু আপাতত স্থগিত আছে। কিছু কিছু ইউনিভার্সিটি যারা নিজস্ব অ্যাডমিশন প্রক্রিয়া চালায়, তারা বেশ কিছু সাবজেক্টের বা কয়েকটা সাবজেক্টের তারা নির্দিষ্টভাবে অনার্সের ক্ষেত্রে তারা নোটিফিকেশান দিয়েছে। অবশ্যই সেখানে কিন্তু মনে রাখতে হবে এসসি, এসটি এই সমস্ত যে সম্প্রদায়, ইডব্লিউএস এই সমস্ত ক্যাটাগরির যে রিজার্ভেশন সেগুলো উল্লেখ করেছে, কিন্তু কোনোভাবেই ওবিসি এ বা ওবিসি বি এটা কিন্তু উল্লেখ নেই। কারণ আমরা জানি যে 2010 সালের আগে যেহেতু ওবিসি শুধু ছিল, সেই সময় মেনে যদি কেউ নোটিফিকেশান দেয় তার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেটা আমরা পূর্বেই জানি, ফলে এ নিয়ে তো কোনো সমস্যা নেই। যাই হোক, অন্যান্য যে কলেজে সেন্ট্রাল অ্যাডমিশন প্রক্রিয়া বা একাদশ শ্রেণীর যে গভর্নমেন্ট স্কুল বা মডেল স্কুলগুলো ভর্তির ক্ষেত্রে যে আবেদন মেধা তালিকা, সেটা কিন্তু অবশ্যই পরবর্তী যে নীতি নির্ধারণ হবে খুব শীঘ্রই হয়তো হয়ে যাবে, তারপরে কিন্তু হবে। যাই হোক, আজকে তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট, চাকরি সংক্রান্ত ভিডিও বা শিক্ষামূলক ভিডিও বা চাকরির যে বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ আলোচনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।